বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা অবগত আছেন, লালমনিরহাটে আলোচিত শিশু হত্যাকাণ্ড জান্নাতি, ১১ বছরের শিশু স্কুল ছাত্রী জান্নাতিকে হত্যা করে লাশ ভুট্টা খেতে ফেলে রাখে। এই জান্নাতির বাবা বাদী হয়ে মামলা দায়ের করেছেন। সেই মামলায় আজকে রিমান্ড আবেদন চাওয়া হয়েছিল ধৃত আসামি বেলালকে। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমি জান্নাতির যে হত্যাকাণ্ড হয়েছে এর ন্যায় বিচার নিশ্চিতে আমি কাজ করে যাচ্ছি। যত বাধা বিপত্তি আসুক না কেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত আছেন, ধৃত বেলাল সহ আরও অন্যান্য যে অজ্ঞাত ৪-৫ জন, সবার বিচার নিশ্চিত করব ইনশাআল্লাহ। এবং লালমনিরহাটের সদর, কালীগঞ্জ, হাতীবান্ধা, পাটগ্রাম সহ বিভিন্ন স্থানে স্কুল ছাত্রছাত্রী, ছোট ভাই বোনেরা যারা এই হত্যাকাণ্ডের, এই নির্মম হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আন্দোলন করছেন, তাদের প্রতি আমার সমর্থন আছে, থাকবে। আমি এই নির্মম হত্যাকাণ্ড, শিশু মোসাম্মদ জান্নাতি বেগমকে যে হত্যা করেছে যারাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছে, তাদের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং সেই সাথে আমি আইন উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই নির্মম হত্যাকাণ্ড, শিশু জান্নাতি বেগমের এই হত্যাকাণ্ডের বিচার দ্রুত করবার পদক্ষেপ গ্রহণ করবেন, নির্দেশনা প্রদান করবেন, এই আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।